আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসছি, সেটি হচ্ছে টু স্ট্রোক স্কুটারের ইঞ্জিন অয়েল কিভাবে আপনারা একা একাই বাসায় বসে change করতে পারেন সেই ভিডিওটা দেখাবো। যেমন piaggio, vespa, lml, Bajaj এই কোম্পানির টু স্ট্রোক স্কুটারের ইঞ্জিন অয়েল কিভাবে change করবেন, যেমন select two, N V, T five, V V V, Bajaj Chetak, classic, S L এই ধরনের যত টু স্ট্রোক স্কুটার আছে সবগুলারই আপনারা কিভাবে একাই বাসায় বসে ইঞ্জিন অয়েল change করবেন করতে পারেন সেই ভিডিওটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এবং ভিডিওটা পুরোপুরি দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ ভিডিও লাস্টে এমন একটা ইনফরমেশন দিব সেটা খুবই প্রত্যেক টু স্ট্রোক স্কুটারের এবং প্রত্যেক মোটরসাইকেল চালকের জানা অবশ্যই দরকার। এই স্কুটারটা দিয়েই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইঞ্জিন অয়েল change করা হয়। এটা হচ্ছে lml কোম্পানির T five model two stroke scooter, সিলেক্টের নাট লাগানো আছে। প্রথমে আমাদের করতে হবে এই বনাটটা খুলতে হবে, বাম্পারটা খুলতে হবে, তারপরে বনাটটা খুলতে হবে, তারপরে ইঞ্জিন কভারটা খুলতে হবে। তো কিভাবে খুলি সেটাই দেখেন। এই বাম্পার বনাট খোলার জন্য আপনাদের একটি সিলারেন্স হলেই হবে এবং লুব্রিকেন্টস ইঞ্জিন অয়েল change করার জন্য যেগুলো গাড়ির ইঞ্জিন কভার আছে সেই গাড়িগুলোর এখানে একটা নাট হবে, এখানে একটা নাট হবে, এখানে একটা নাট হবে। তিনটা নাট খোলার পরেই ইঞ্জিন কভারটা খুলে যাবে। আর যে সমস্ত গাড়ির ইঞ্জিন কভার থাকবে না, এই ইঞ্জিন কভার থাকবে না, সেই গাড়িগুলার বাম্পার এবং বনাট কোনোটাই খোলার প্রয়োজন পড়বে না, শুধু মোবিল নাটটা খুললেই হবে। তো মোবিল নাটটা কিভাবে খুলি দেখেন আপনারা সবাই। নাটটা খোলার জন্য একটা কাঠ বা ইটা দরকার পড়বে, সেটা ম্যানেজ করে নেবেন, কারণ কাইত করা লাগবে। এভাবে দশ ইঞ্চি একটা ইটা নিবেন, নিয়ে গাড়িটাকে কাইত করবেন, এভাবে কাইত করবেন। আমি একা একা কিভাবে করবেন সেটাই দেখাচ্ছি। কাইত করার পরে এ দেখেন মোবিল নাটটা, এই গাড়িটা কাজ করার পরে এগারো নাম্বার মোবিল নাটটা দেখতে পাচ্ছেন আপনারা। এই মোবিল নাটটা খুলবেন, engine oil নাট। এই নাটটা হচ্ছে এগারো নাম্বার থাকে, কিছু গাড়িতে বারো নাম্বারও থাকে, কিছু গাড়িতে তেরো নাম্বারও থাকে, কিছু গাড়িতে চোদ্দ নাম্বারও থাকে। গাড়ি ভেদ বুইজা এইভাবে ঢিলাটা দিয়ে দিলেন, বাঁ দিকে ঢিলা হবে। বাঁ দিকে ঢিলা হওয়ার পরে আপনারা একটা ডিবা নিবেন, মোবিল ফালানোর জন্য এই একটা ডিবা নিবেন। এই ডিবাতে আপনারা মোবিলটা ফালাইবেন। মোবিলটা ডিবাটা আমি নাট বরাবর রাখলাম, তারপরে নাটটা লুজ দিলাম। লুজ দেওয়ার পরে মোবিলটা পড়ে যাবে। এ দেখেন ইঞ্জিন অয়েলটা পড়তেছে। সেক্ষেত্রে এখন করণীয় হচ্ছে, এই যে আমি স্ট্যান্ডের মধ্যে একটা কাঠ দিছি, এই কাঠটা নামিয়ে ফেলতে হবে। এই দেখেন ইঞ্জিন অয়েলটা পড়তেছে। এখন ইঞ্জিন অয়েলটা কিন্তু আস্তে আস্তে পড়তেছে। এখন করণীয় হচ্ছে, এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা বাঁ দিকে ঢিলা হবে, ঢিলাটা আপনারা দিয়ে নিবেন। ঢিলাটা এক হাত দিয়ে দেওয়া যায়নি, যার জন্য দুই হাত লাগছে। ঢিলা দেওয়ার পরে নাটটা বের করে ফেলবেন। ওই দেখেন engine oil পড়া স্পিডটা বেড়ে গেছে। এটা বেশ দশ থেকে পনেরো মিনিট আপনারা এইভাবে রেখে দিবেন, সম্পূর্ণ ঝরে যাবে। যত সময় থাকে পনেরো বিশ মিনিটও রেখে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, যত ঝরবে তত ভালো হবে। দশ মিনিট পর আবারও আসলাম, দেখেন আর কিন্তু engine oil কিন্তু আর পড়তেছে না। এখন করণীয় হচ্ছে, এই যে এগারো নং নাটটা যে আমি খুলছি, এই নাটটারে ভালো করে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে এই ফাইবারটা চেক করবেন। ফাইবারটা যদি খারাপ থাকে তাহলে যে জুতার চামড়া আছে সেই চামড়াটা কেচি দিয়ে কেটে দিবেন। এই ফাইবারটা ভালো আছে, আমি এখন মুছে লাগিয়ে দেব। আবার এই কাঠটা স্ট্যান্ডে দিতে হবে। এই কাঠটা এই কারণে স্ট্যান্ডে দিতে হবে কারণ একজন মানুষ দরকার আছে, আমার তো এখানে কোনো মানুষ নাই। আপনারা কিভাবে একা একা change করবেন সেটাই দেখাচ্ছি। এই কাঠটা বা একটা দশ ইঞ্চিটা নিয়ে এভাবে পাথাইলা করে খাড়া করে স্ট্যান্ডে দিয়ে দিবেন। এই ইঞ্জিন অয়েলের নাটটা ভালো করে পরিষ্কার করে নেবেন। কোথাও কোথাও যদি কোনো ময়লা না থাকে গুনাটা ভালো করে পরিষ্কার নেবেন। পরিষ্কার করার পরে যদি দেখেন এই ফাইবারটা খারাপ হয়ে গেছে গা, একটা ফাইবার দিবেন, না হইলে জুতার চামড়া কেচি দিয়ে কেটে এরকম একটা ফাইবার বানিয়ে অবশ্যই লাগাবেন। এই ফাইবারটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু মোবিলটা লিক করবে। এই হচ্ছে engine oil পুরোপুরি পড়ে গেছে।
এখন আমি নাটটা সেট করব। নাটটা খুব খুবই বি কেয়ারফুল ভাবে সেট করবেন, যাতে গুনার উপরে গুণা না চড়ে। দেখবেন ইজিলি ভাবে লাগতেছে নাকি। লাগার পরে এগারো নং রেঞ্জ দিয়ে টাইট দিয়ে দিবেন, সহনীয় টাইট দিবেন, একেবারে অনেক জোরে সরে দিবেন ব্যাপারটা তেমন না, সহনীয় টাইট। নিচের নাটটা হচ্ছে ইঞ্জিন অয়েলটা কিভাবে আমি বের করলাম ইঞ্জিন থেকে সেটা তো আমি আপনাদেরকে দেখাইলাম, কিন্তু এখন ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনের ভিতরে আবার কিভাবে ঢুকাবেন সেটাই দেখাবো। ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনে ঢোকানোর জন্য তিনটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখাবো, সেটা খুবই সহজ, খুবই ইজি। কারণ মোটরসাইকেলের ইঞ্জিন অয়েলটা ঢোকানোটা একেবারে ইজি। একটা চুঙ্গা নেবেন, বোতল নেবেন, জাস্ট ঢেলে দিবেন। বাট টু স্ট্রোক স্কুটারের ইঞ্জিন অয়েল ঢালাটা কিন্তু একটু টাফ ব্যাপার আছে। তো আমি তিনটা সিস্টেম দেখাবো, তিনটা সিস্টেমের মধ্যে যেটা আপনার সবচেয়ে ইজি মনে হয় সেটাই আপনি করে নেবেন। আর ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হচ্ছে টু স্ট্রোক স্কুটারের ফাইভ হান্ড্রেড এম এল এবং আর কি পাঁচশো গ্রাম। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে ফার্মেসি থেকে একটা সিরিজ নেবেন, এই সিরিজের মাধ্যমে ইঞ্জিন অয়েলটা ঢুকাইতে পারবেন। যেমন হাফ লিটার লুব্রিকেন্টস নেবেন, ইঞ্জিন অয়েলটা এটার ভিতরে দিবেন, দেওয়ার পরে যেই জায়গা দিয়ে ইঞ্জিন অয়েলটা ঢুকাবেন আমি সেটা দেখাবো একটু পরে, এটা পুচ করে ভরে দিবেন, এই কাঠটা এভাবেই থাকবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে অয়েল গান। এই অয়েল গান যদি আপনার কাছে থাকে সেই ক্ষেত্রেও আপনি ইঞ্জিন অয়েলটা ভরতে পারবেন। ইঞ্জিন অয়েলটা বোতল থেকে অয়েল গানের ভিতরে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এটা আটকিয়ে জাস্ট ইঞ্জিন অয়েলটা যেভাবে ঢুকাইতে হয় এখানে খালি এভাবে এভাবে পুশ করবেন, পুশ করলে আপনার ইঞ্জিন অয়েলটা ঢুকে যাবে। তৃতীয় নাম্বার হচ্ছে রিক্সা যে হাওয়া দেয় পাম্প, এই পাম্পার দিয়েও আপনারা ঢুকাইতে পারেন, এটা এক চান্সে ঢুকে যাবে। যে জায়গা দিয়ে মোবিলটা ঢুকাবো আমি সেটার এটা মুখটা এভাবে ঢুকিয়ে দিব। আর এটা হচ্ছে পাম্পার, এই পাম্পারের উপরে মোবিলটা দিয়ে দিব। এই মোবিলটা দিয়ে দেওয়ার পরে এটা জাস্ট পুশ করবেন, একসাথে একবারে চলে যাবে। ইঞ্জিন অয়েলটা ঢুকাবেন হচ্ছে এই নাটটা দিয়ে। এই যে আমি উপরে উপরের যে নাটটা খুললাম পরে এই নাটটা দিয়ে ইঞ্জিন অয়েলটা ঢুকাবেন। যদি আপনি সিরিজ ইউজ করেন তাহলে সিরিজের এইটা খালি এখানে দিয়ে দিবেন। যদি এখানে খাজুর নাট থাকে সেই খাজুর নাটটা আপনারা খুলে নেবেন। এই খাজুর নাটটা আপনারা এইভাবে খুলে নেবেন। এটা ইঞ্জিন কভারের খাজুর নাট। আর যে গাড়ির ইঞ্জিন কভারটা থাকবে না সেই গাড়ির এই খাজুর নাটটাও থাকবে না। এটা খুলে নেওয়ার পরে আপনারা এই সিরিজের মধ্যে ইঞ্জিন অয়েলটা ঢুকিয়ে হাফ লিটার পাঁচশো গ্রাম মোবিল ভরে দিবেন।
আর যদি অয়েল গান দিয়া ভরেন, এটা ভিতরে ভরে জাস্ট এটা খালি পুচ করবেন এভাবে, পুচ করতে করতে হাফ লিটার এটার মধ্যে একটু অনেকটা রয়ে যায়, আপনারা দেখবেন কতখানি আছে, তারপরে আপনারা ভরে দিবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো এই রিক্সার পাম্পার দিয়ে, বিগত ষোলো বছর ধরে আমি এই পাম্পারটা দিয়ে কাজ করে আসতেছি। এই দেখতেছেন আমি উপরে এটা খুলে ফেললাম আর ওই পাইপটা ওইভাবে সেট করে দিলাম। এই হচ্ছে engine oil. এই অয়েলটা আমি এখন পাম্পারে ঢুকিয়ে দিব। দেখতেছেন পাম্পারে ঢুকিয়ে দিচ্ছি, হাফ লিটার ঢুকিয়ে দিলাম। এই দেখেন পাইপের এখান দিয়ে আসতেছে। এখন আস্তে আস্তে এটারে আমি ভিতর দিকে পুচ করব, দেখেন চলে যাচ্ছে। একেবারে ইজি, যদি আপনারা ঠান্ডা মাথায় এই কাজটা আপনারা করতে পারেন একদম আরামে করতে পারবেন। এই আমি এখান দিয়ে চাপ দিচ্ছি, এখান দিয়ে আমার ইঞ্জিন অয়েলটা ঢুকতেছে। ঢোকার পরে আবার নাটটার সম্বন্ধে আমি আপনাদের সাথে আবার পরে কথা বলবো। আর স্ট্যান্ডে কিন্তু অবশ্যই কাঠটা দিয়ে নেবেন, কাঠটা যদি না থাকে engine oil কিন্তু এখান দিয়ে পড়ে যাবে। engine oil ঢোকানো শেষ, এখন আমি নাটটা সেট করে দিচ্ছি। নাটটা সেট করে দেওয়ার পরে যেটা যেভাবে যেভাবে আমি খুলছি ঠিক সেভাবেই ফিটিং করে দিব, সেটার আমি দেখাবো না আপনাদেরকে। এতক্ষণ তো আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ইঞ্জিন অয়েলটা change করবেন। তো আমি যে আপনাদেরকে বলছি যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো, সেই সম্বন্ধে কথা বলবো, সেটাই এখন দেখাবো। এই যে ইঞ্জিন অয়েলটা তো একটা গ্লানের মধ্যে থাকে। এই গ্লানটা হচ্ছে, যেমন আমি আজকে মোবিলটা change করলাম হ্যাভোলিন একটা বোতলে। তো আপনারা যেটাই change করেন change করে নিবেন, কিন্তু যখন এই বোতলটা খালি হয়ে যাবে তখন আপনারা ঠিক অনেক গুরুত্ব সহকারে এই বোতলটারে আপনারা নষ্ট করে দিবেন। কেননা এই বোতলটার জন্য এটা যখন বাজারে বিক্রি হয় বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা এমন দামে বিক্রি হয় পোলাবেনের জন্য, যাই হোক পোলাবেন যাই করে, আপনারা কাস্টমার চালক যারা আছেন যখন এটা ফালাইবেন কোনো গ্যারেজে যদি এটা পাল্টান, অবশ্যই এটা আপনি নিজের হাতে এটাকে নষ্ট করে দিবেন। তো কিভাবে নষ্ট করবেন সেটা নিয়ে আপনাদেরকে দেখা দিই। একটা স্ক্রুড্রাইভার নেবেন, স্ক্রুড্রাইভারটা নিয়ে এই বোতলটা দেখেন, এটা কিন্তু ইনটেক, আমি কিন্তু চাইলে এটা বিশ টাকা বিক্রি করতে পারি, বাট এটা আমি বোতল আমি বিক্রি করবো না, কারণ এই বোতলটার জন্য মানুষে ঠকবে। এই বোতলটা যারা কিনে নিয়ে যায় তারা দুই নাম্বার লুব্রিকেন্ট ইউজ করে বাজারে বিক্রি করে। তো আপনারা শুধু এটার একটু নষ্ট করে দিবেন, দোনো পিঠ খালি একটু নষ্ট করে দিবেন, আর যদি বাসায় পাল্টান এটা নষ্ট করে ফালাই দিবেন, এখন আর এটার বিক্রি হবে না।
জাস্ট এই পর্যন্তই রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।